কালকে রাতে জোয়ান ভিজিয়েছিলাম, জোয়ানের জল মাঝে মধ্যে এটা খাওয়া না খুব ভালো, যদি গ্যাস অম্বলের বুক জ্বালা, এই যে আশিসের যেমন দু তিন দিন ধরে কিছু খেলেই বুক জ্বালা করছে, অনিয়ম হচ্ছে খাবারের, বিকেলবেলা এসে ভাত খায়, তারপর অনেক রাতে ভাত, রাতে এসে খাবার খায়, এই অনিয়মের জন্যই এটা হয়। তো কদিন এখন সকালবেলা পরপর না হলেও একদিন অন্তরও যদি দেওয়া যায় খুব উপকার। কালকে বাদামটা ভেজানো হয়নি, একটু গরম জল মিশিয়ে নিলাম। এ না, এটা খাও জলটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আয়ুষ্মান সকালে স্কুলে বেরিয়ে গেছে, ওকে আজকে টিফিনে দিয়ে দিয়েছিলাম ভেজ স্যান্ডউইচ। হ্যাঁ, ভেজ স্যান্ডউইচ যেরকম আগের দিন তোমাদের সাথে শেয়ার করলাম, সেম প্রসেসেই শেয়ার দিয়েছি। আর খেলেও ভাত করে দিলাম সকাল সকাল, একটু সেদ্ধ ভাত সবজি দিয়ে। ওই এই সকাল থেকে এখনও পর্যন্ত সেরকম কিছুই হয়নি, না চা খেয়েছি না কিছু। ভাবলাম যে ভিডিওটা শুরু করি, কারণ ভিডিও শুরু না করলে রাত অবধি জানোই তো এখন যতদিন নেই মেলা চলবে রাতে ভীষণ সমস্যা। গায়ে একটু রোদটা লাগাই, সকালের ভিটামিন মানে সকালের রোদটা হচ্ছে ভিটামিন ডি এর খুব ভালো সোর্স। নটার মধ্যে যে রোদটা ওঠে ওটা খুবই ভালো। তো এই যে গুড়টা আমি কিনে আনি না, সেদিন আমাকে একজন কমেন্টে বললে যে দিদি এটা ভেলি গুড়, এটা কিন্তু আখের গুড় নয়। দেখো এই গুড়টা দিয়েই কিন্তু অ্যাকচুয়ালি যে যে জায়গেরি পাউডারটা গুঁড়ো যেটা বিক্রি হয় সেটা কিন্তু এই গুড়টা। কারণ এই গুড়টা খেয়ে তোমরা দেখবে সুইটনেস অনেক কম। আখের গুড় যেটা বাটি করে কিনে আনি বা বাটিতে বিক্রি হয় একটু লিকুইড টেক্সচার, সেটা হচ্ছে আখের গুড়। একদমই ঠিক বলেছ, সেটার মধ্যে চিনির পরিমাণ বেশি থাকে। আমাকে কিন্তু আমার এক ভিউয়ারই বলেছিলেন যে পায়েল এই ধরনের গুড়গুলো নিয়ে আসবে, এগুলোতে চিনির পরিমাণটা কম থাকে, তোমার সুগার ইনটেকটা কম হবে। তো সেই গুড় দিয়েই আজকে আমি ভাবলাম সকালবেলা রোজ তো খই বাতাস আমরা খাই, তোমরা জানোই। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে পায়েল খই খাও, এর কি কোনো উপকারিতা আছে? অবশ্যই আছে। সকালে খালি পেটে তো প্রথমত চা খাওয়া একেবারেই অপকার, আমরা জানি, সে লিকার চা খাই আর দুধ চা খাই, কিন্তু এটা আমাদের ছোটো থেকেই বলতে পারো একটা হ্যাবিট যে সকালবেলা চা না খেলে যেন দিনটাই শুরু হয় না। ছোটো থেকে বড়দের মুখে শুনে শুনে তারপর বড় হয়ে সেইটা নিজেদের মধ্যে এনে একটা উপায় হয়েছে যে আমরা সকালে চা দিয়েই দিনটা শুরু হয়। তো খইটা এই কারণেই খাই, খই এমনিতে বাতাসা তো ভীষণই শরীর ঠান্ডা করে বলে, তো বাতাসা দিয়ে খেতাম, একটু সুইটনেস আসবে মুখে ওই খইয়ের সাথে সাথে। আর এটা করে নিলাম একটু গুড় খই, যেটা সাধারণত আমরা লক্ষ্মী পুজোতে করি। তো খই আমার ঘরে সারাক্ষণ মানে সারা বছর আনা থাকে, আর কিছু পাও না পাও তো খই তো পাবেই। তো সেই গুড়টাকে একটুখানি ভেলি গুড় যেটাকে বলে সেটাকে একটু গুঁড়ো করে ভালো করে ক্রাশ করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এটার মধ্যে ওই একই ব্যাপার বললাম যে তোমার সুইটনেসটা কিন্তু একটু কমই লাগবে, কিন্তু টেস্টি যে তোমার যে গুড়ের যে একটা টেস্ট সেটা খুব ভালোভাবে পাবে। আর এই গুড় খই বানিয়ে রাখলে না, ধরো বিকেলবেলা খিদে পেলো আয়ুষ্মানের, তখন ওকে একটু বাটি করে দিলাম, ভালো লাগে খেতে। আর হেলদি তো অবশ্যই অবশ্যই। খই দেখবে এমনিতেও বলে বয়স্ক মানুষদের যখন বাথরুমে যাওয়ার সমস্যা আসে তখন বলে রাত্রিবেলা দুধ খই খাওয়াতে। খইতে ভীষণ কনস্টিপেশন যাদের সমস্যা তাদের কিন্তু ওটা মিটে যায়, ক্লিয়ার হয় আর কি। খই খাওয়ার অনেক উপকারিতা আছে। তো ওদিকে গুড় খইটা বানিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, এদিকে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতেই চাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ঢেকে দিই। তার ফলে কি যখন আবার যখন ওটা পাঁচ মিনিট মতন পর যখন তুলি এরকম সুন্দর কালার আসে, আবার একটু ফুটিয়ে নামিয়ে নিই। তো এখানে দুটো টোস্ট বিস্কিট নিলাম, ইলাইচি ফ্লেভারের, ভীষণ ভালো লাগে এটা। আর আজকে বুধবার ছিল, মাথা ঘষবো, ঠাকুরের অনেক কাজ আছে সেগুলোও করব। আগে চলো চাটা খেয়ে নিই। তোমরা বলো আমাকে যে পায়েল তুমি তো ডায়েট করো, আশিসদাকেও ডায়েট করবো, আশিসদাও তো মোটা হয়ে যাচ্ছে। এই যে গুড়টা দিয়ে করেছি, এই গুড়টা দিয়ে অ্যাকচুয়ালি যে আমাদের যেটা জায়গিরি পাউডার আর কি, চিনির বদলে যেটা খেতে হয় সেটা হয়, তা ওই জন্য আমি এই গুড়টা সবসময় এনে রাখি। এইটা দিয়ে করেছি, ওনার এটাতে পছন্দ হয়েছে, কি সুন্দর চিটে চিটা হয়েছে। কিন্তু ওই যে এগুলো লিকুইড যে আখের গুড় সেটার মধ্যে চিনির পরিমাণ বেশি থাকে, সে তার কি রাগ, হ্যাঁ ও ওইটা দিয়ে করনি যে গুড়ে কোনো দিন চিনি থাকে আমি জীবনে শুনিনি। ওগুলো কীরকম চিটচিটে হয়, কড়াইতে দিলে না সে ওগুলো তুলতেই অসুবিধা। এটা জল দিয়ে গুলে রেখেছি, কড়াই একদম পরিষ্কার হয়ে গেছে। এইগুলো দিয়ে জায়গিরি পাউডার তো এমনি কিনতে কত পয়সা লাগে, আর আমি ওখান থেকে হাফ কেজি কিনে আনি চল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা এরকম নেয়, চল্লিশ টাকা না, একদম যে গুড় ডেলা গুড়, ওটা এনে করাও ভালো খাওয়াও ভালো। ওই জন্য আমি এটা করে রাখলাম। বাতাসা খাবার থেকেও বাতাসাতেও চিনি থাকে, আমাকে এগুলো আমার ভিউয়ার্সরাই বলেছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব
আর এটা নাকি তার ভালো লাগছে না। তুমি খাবে না, আমি আর আমার ছেলে খাবো।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, কি সুন্দর হয়েছে, কি সুন্দর চিটা হয়েছে, সে ট্যাকটাকে মিষ্টিটা খালি নেই। খাবে না? খেয়ে যাচ্ছ কোন বিস্কুট এনেছি খাও
কেন করেছো খাবো না কেন?
না, আমি আর ছেলে খেয়ে নেবো।
না, আর তুমি কষ্ট পাবে।
হ্যাঁ মোটেও কষ্ট পাবো না, একটুও কষ্ট পাবো না, আমি আর আমার ছেলে ভালোই খেয়ে নেবো, বলো।
আমি চাই না তুমি কষ্ট পাও।
হুম, যাই করবো কোনো সময় প্রশংসা করবে না,
কোনো সময় প্রশংসা করি না।
যখন ভালো হবে খেয়ে যাবে, বলবে কি দেখছো না খেয়ে যাচ্ছি, কিন্তু খারাপ হলে মুখ চোখ বিক্রি, সবার এরকম স্বভাব, ওই জন্য দিতে ইচ্ছা করে না, কাউকে দিতে ইচ্ছা করে না, দিই না তো। যারা মন খুলে প্রশংসা করে না, না একটা জায়গায় আমি পড়েছি, যারা মন খুলে প্রশংসা করতে পারে না তাদের মতন গরিব আর পৃথিবীতে নেই।
একদম সত্যি, একদম সত্যি।
হয়নি মিষ্টি, হয়নি? খাচ্ছ তো এখন?
হয়েছে, হয়নি একদম বলছি না, হয়েছে হালকা হয়েছে।
হালকাই মিষ্টি খাবে। আজকে ইচ্ছা আছে ছানার কেকটা, মানে যে ছানা পোড়া যেটা, সেটা বানাবো। আমার ছেলের খুব পছন্দ হয়েছিল, আমার ছেলের জন্যই বানাবো।
দুধটা বাবা এনেছে, শুধু ছেলেই খাবে। হ্যাঁ,
তুমি বলছো কেমন হয়েছিল?
ভালো হয়েছিল, খুব ভালো। তুমি আর ছেলেই তো বেশি খেলে, আমায় তো একটু দিয়েছো,
বলছো লজ্জা করছে না ক্যামেরার সামনে?
এইটুখানি এইটুখানি দিয়েছে আমায়, ওরা এতটা করে খেয়ে।
কি মিথ্যা কথা। সবার আগে কেটে ওর ছেলেকে ওর ছেলের বাবাকে আমি দিলাম,
দিয়েছো,
আমার বাড়িতে শেখায়নি
দাও তো, সে তো আমি জানি,
কোনোদিন তোমাদেরকে আমি নিজে বেশি করে খেয়ে তোমাদের জন্য অল্প করে রাখি, সেটা করি না।
কিন্তু অল্প খাও।
আজকে তো বুধবার, শ্যাম্পু করব, তো ভাবলাম যে একটু মাথায় অয়েল ম্যাসাজ করি। গত সপ্তাহে করাই হয়নি, গত সপ্তাহে তো আমার পিরিয়ড ছিল, শ্যাম্পু করলেও আমি মাথায় তেল টেল অত দেওয়ার মতন ইচ্ছেও থাকে না, তখন মুডই হয় না। তো আজকে ভাবলাম একটু মেথি তেল তো দেবই, তার সাথে দেখো একটু কারি পাতা, দাঁড়াও, একটু কারি পাতা আর মেথি একসাথে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে গরম করব হালকা হালকা করে, খুব বেশি কিন্তু না, খুব সাবধান, খুব সাবধানে করবেন। হুম, আমি কিন্তু মেথি তেল তোমাদের সাথে আজ নয়, পাঁচ বছর আগে, মানে যখন আমি প্রথম প্রথম, তখন আমার ভিডিও মনিটাইজড হয়নি, তখন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর মা আমাকে এটা ছোটো থেকে ব্যবহার করাতো। হ্যাঁ, আমার মা শুধু মেথি আর তেল, পাঁচ ফোড়নও, এই সরি, তখন কিন্তু এই কি বলে এটা, কারি পাতাও দিতাম না। এর সাথে কিন্তু একটু জবা ফুল থেতো করে, তারপরে একটু কালো জিরে থেতো করেও দিতে পারো। যাদের চুল পেকে যাওয়ার সমস্যা হচ্ছে না, তারা কালো জিরে দিতে পারো। আমি কালো জিরে দিচ্ছি না, কারণ আমার চুলে কালার করা আছে, পুজোর সময় আবার করতে পারি, মানে এর মধ্যেই হয়তো করবো, কালার করবো কিনা আবার ঠিক নেই, কারণ আমার চুলটা অলরেডি কেমিক্যালের ফলে ভীষণ নষ্ট হয়ে গেছে। তবে একটা স্পা আমি করাবো এবার, ফার্স্ট টাইম আমি চুলে স্পা করাবো।
হুম, ভাবছি এখনও ঠিক নেই। আর এই তেলটা খুব একটা গরম দেবো না, মানে হট অয়েল করবো না, একদম নর্মাল টেম্পারেচারে আসবে তারপরেই করব। তো এই যে গ্যাস গ্যাসটা বেরোচ্ছে এটাই হচ্ছে আসল, হুম মানে মেথির যে এক্সট্র্যাক্ট সেটা যেন বেরোয়। আমি বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি, আবারও বলে দিলাম তোমাদের। অবশ্যই পুজোর আগে কদিন করো, এমনিই রেজাল্ট পাবে। আমার চুল দেখেছো তো, আমার চুল এখন মানে মাঝখানে এত চুল পড়েছে ওই টিউকলের জলে স্নান করে, টিউকল মানে যে মাটির তলার যে জলটা তুলে স্নান করে এত জল চুল পড়েছে আমার, কিছুদিনেই সিল্কি স্মুথ হয়ে গেছে, আবার রাফ হয়ে গেছিলো পুরো। হুম, এর জন্য এটা কিন্তু অনেকাংশে দায়ী। জবা ফুলটা হলে দিতাম, কিন্তু জবা ফুল নেই এখন। তো এটা একটু ঠান্ডা হোক, আর ততক্ষণ মেথিটাও খুব ভালো মতন এর এক্সট্রাক্টটা বেরিয়ে আসবে। এই যে টিফিন করব এখন হচ্ছে চিড়ের পোলাও বানিয়ে রেখে দিয়েছি, আশিস কাজে বেরিয়ে গেছে। আমার খুবই ভালো লাগে চিড়ের পোলাও খেতে, তোমাদের কেমন লাগে বলো আমায় কমেন্ট করে। আমার ছেলের আবার একদমই ভালো লাগে না। আমি খুবই এটা মানে তেল একদমই কম দিয়ে করেছি, কোনো রকম তেল বলতে গেলে নেই, এক ফোঁটা তেলের মধ্যেই সব কিছু করেছি। আর লাস্টে এক দু ফোঁটা ঘি ছড়িয়ে দিয়েছি, কারণ আমি এখন কিন্তু একদমই ডায়েট করছি না। তার মানে এই নয় যে তেল মশলা খুব খাবো, ডায়েট করছি না, যে হারে ডায়েট করছিলাম সেটা করছি না। একটু মোটা লাগে লাগুক বাবা। আশিসকে আবার ফোন করব, ফোন করে বলবো যে টিফিনটা এসে করে যেতে, কারণ বাইরে যদি কচুরি টচুরি খাই, এমনি বললাম না বুক গলা জ্বালা করছে ওর, সকালে জোয়ানের জল দিয়েছি। আর চিয়া সিডটা অনেক দিন হয়ে গেছে যে শেষ হয়ে গেছে, প্রায় দুদিন হয়ে গেল আমি চিয়া সিড খাইনি, দুদিন কি তিন দিন মনে হয়, তিন দিন হয়ে গেল। আজকে চিয়া সিডটা আনতেই হবে, আর না হলে জেপ্টোতে দেখি কি অফার আছে না আছে। তো চলো আমি টিফিন করে তারপরে মাথায় তেলটা দিই, একটু আগে গ্যাস এলো, এই আর কি চলছে সকাল থেকে কাজকর্ম। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো যখন আমার না পিরিয়ডটা শেষ হয় তারপরে আমি চুলে কিন্তু হট অয়েলটা করি। আজকে হট অয়েল ঠিক নয় যে দেখলে কারি পাতা, আর ওটা খুব বেশি গরম বা মানে উষ্ণ গরমও দরকার নেই, একটু ঠান্ডা ঠান্ডাই দেবে, কারণ কারি পাতাটা ভিজিয়ে রাখাটা একটু দরকার। যদি রাতে বানিয়ে রাখতে পারো সেটাও কিন্তু খুবই ভালো। অনেক সময় এরকম হয় না রাতে বানালাম অথচ শ্যাম্পু করা হলো না, সেই জন্য রাতে না ভিজিয়ে সকালে করে নেওয়াই ভালো।
তো স্ক্যাল্পের যেই জায়গাটা চুল তোমার অনেকটা দেখবে ফাঁকা হয়ে যায়, বিশেষ করে আমাদের মাথার তালুর পেছন দিকটা অনেক সময় দেখবে ফাঁকা ফাঁকা লাগে চুলের, যখনই চুল ঝরে তখনই ওই জিনিসটা হয় কিন্তু। বা যেই জায়গাটা আমাদের শীতের যে লাস্ট পয়েন্টটা থাকে সেখানটা ফাঁকা ফাঁকা লাগে, ওই জায়গাটা দেবে, ভালো করে ম্যাসাজ করবে, করে এক থেকে দেড় ঘন্টা নর্মাল রেখে দাও। ওভারনাইট রাখতে পারলেও ভালো, কিন্তু আমি রাখি না, যেহেতু আমার অয়েলি স্কিন, আমি ওভারনাইট কখনোই রাখি না। তো এখন মাথায় তেলটা দিয়ে সব কাজকর্ম করব, তারপরে শ্যাম্পু করে নেব। আজকে মাথা ঘষে নিলাম, ঠাকুর পুজো স্টার্ট করব আজকে, আজকে থেকে। দেখো আশিসকে দিয়ে না দুটো ইয়ে আনলাম আমার এই যে ঠাকুরের জায়গায় পাতার জন্য কাপড়। এতদিন আমি কাপড়ই পাততাম, তোমরা দেখেওছো, কিন্তু মাঝখানের কাপড়গুলো না ধোয়া হয়নি, কিছু ধোয়া হয়েছে, কিছু ভালো যেগুলো বেশ কালারফুল সেগুলো এই প্যাকেটের মধ্যে এখনও রয়ে গেছে, কাঁচা হয়নি আর কি, রয়েই গেছে। পিরিয়ড হলো তারপরেই তো আর কাঁচা হলো না। তো আমি প্রত্যেকবার চেঞ্জ হয়ে যাবার পরে, মানে আমার মাথা ঘষার পরে আমি ঠাকুরের এই নিচে যে কাপড়গুলো থাকে সেগুলো চেঞ্জ করি। কি ভালো দেখো এগুলো, এই কত নিয়েছে যেন বললে? দুটো দেড়শো টাকা নিয়েছে। একটু সাইজে বড় হয়ে গেছে কিন্তু খুব সুন্দর হয়েছে না, একদম ভেলভেট। একটা লাল আনতে বলেছি, লাল আর এরকম গ্রিন পাড় থাকবে। তো চলো আমি ঠাকুরকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড় ছাড়িয়ে তারপরে মুছে টুছে রেডি করি। ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে একেবারে রেখে দেবো।
তো ঠাকুরের আসনটা না অপূর্ব লাগছে, একদম যেন জল জল করছে। আর ঠাকুরের আসনের ভেতরটা যত বেশি জল জল করবে না তত তোমার সংসারের মঙ্গল হবে। আর মনে হবে কি যে পজিটিভ কিছু, ভালো কিছু ভেতরে, মানে ঠাকুরের ঘর থেকেই শুরু হচ্ছে, তোমার ঘরের ভেতরে প্রবেশ করছে। মানুষ যদি এসে তোমার ঘরে বলে না বা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো তাহলে বুঝবে তোমার ঘরে পজিটিভিটি আছে। কিন্তু তুমি ধরো ধূপকাঠি জ্বালিয়েছো, সবই করেছো, কিন্তু ঘরে ঢুকলেই একটা বাজে গন্ধ আসে, তখনই বুঝবে তোমার ঘরে একটা নেগেটিভিটি আছে। এগুলো কিন্তু আমরা নিজেরাও অনেক সময় নিজেদের ঘরেই পাই বা অন্য কারোর বাড়িতে গেলেও কিন্তু পাই। এই জিনিসটা তোমরা খেয়াল করো, কারোর বাড়িতে গেলেই একটা বাজে গন্ধ আসে, কারোর বাড়িতে গেলে একটা আবার সুন্দর গন্ধ আসে, কারোর বাড়িতে গেলে আবার দেখবে একটা গাছপালা, প্রকৃতির একটা গন্ধ পাওয়া যায়। তো এই জিনিসগুলো কিন্তু অনেক কিছু ম্যাটার করে। যদিও এগুলো সবই ফেসবুকে বিভিন্ন রিলস দেখেই জানতে পেরেছি, তারপর তোমাদের বলছি, কিন্তু এগুলো সত্যি আমরা কিন্তু খেয়াল করেই থাকি। তো এই যে টুলটা দেখছো, এই টুলের ওপরে ঠাকুরের আমি সমস্ত জিনিসপত্রগুলো রাখি, বিশেষ করে ঠাকুরের খাবার, তারপরে ঘি, মধু, মহাদেবকে প্রত্যেক সোমবার যেহেতু স্নান করাই, ধূপকাঠি, দেশলাই, এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো হাতের কাছে থাকলে সুবিধা হয় পুজো দেওয়ার সময়।
তো তোমাদের তো কদিন আগেই দেখিয়েছিলাম আমি এটা, আর হ্যাকটা আর কি, আমাকে একজন বলেছিল, আমার এক দিদির, ওনার যতদূর নামটা স্বাগতা এরকম কিছুই নাম আছে, হুম, উনি বলেছেন একটা স্প্রে বটলে ভরে রাখতে। এখন স্প্রে বটলটা কিনতে হবে, তারপরে তোমাদের দেখানোর পরে পরেই তো আমার পিরিয়ডস হয়ে গেল, ওই জন্য আর দেখাতে পারিনি। আর এই কদিন আয়ুষ্মান, আয়ুষ্মানের বাবা পুজো দিয়েছে, যে কোনো একজন পুজো দিত। আর এই দেখো এখনই দাগ হয়ে গেছে কেমন একটা, হুম, তা ওরা তো সব প্লেটে দেয়নি, আশিস সব প্লেটে দিত, আয়ুষ্মান একটা করে প্লেটেই দিত। প্রসাদগুলো থেকে গেছে কালকে সন্ধে দেওয়ার পর, এই দেখো দাগটা হয়ে গেছে। ওরা তো অত মুছতো না,
তো এইটুকু ভিম লিকুইড নেবে। হুম, এত এতদিন এত পিতাম্বরী ব্যবহার করতাম, এখন আর পিতাম্বরী তোমার এই অল্পতেই হয়ে যাবে পুরো এতগুলো থালা বাসন। হুম, একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব, নিয়ে স্কচ ব্রাইটটা ভিজিয়ে নিতে হবে আগে ভালো করে। ওই স্প্রে বটলে না ভরে রাখলে, দিদি আমাকে বলেছে অত হাতও দিতে হবে না, অত ঘষাঘষিরও কোনো প্রয়োজন নেই, স্প্রেটা দিয়ে জাস্ট একটু গুলিয়ে নিলেই হয়ে যাবে। এর থেকে আর মানে আরামদায়ক আর কিছু হয় বলো? তোমাকে অনেক ধন্যবাদ, ভগবান তোমার অনেক ভালো করুন, অনেক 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 ঈশ্বর তোমার সহায় হন, এটাই আমি তোমার জন্য চাইলাম, এত একটা উপকারী ইয়ে জানানোর জন্য।
তো আজ নয়, বরাবর যখন থেকে আমি এই সংসারে পুজো আর্চা শুরু করেছি তখন থেকে আমার মান্থলি পিরিয়ডটা শেষ হওয়ার পরেই যখন শ্যাম্পু করি তখন ঠাকুরের একটা দিন থাকে, বুধবার দিনটাই ম্যাক্সিমাম আমার আসে, আমি খেয়াল করেছি যেদিনটা আমি ভালো করে ঠাকুরের সমস্ত আসনপত্র পরিষ্কার করি। হয় বুধবার হয়, না হলে বৃহস্পতিবার হয়। তোমরাও খেয়াল করো এরকম দিনগুলোই হয়। তবে বুধবার হলে আমার সুবিধা হয়, কারণ বৃহস্পতিবারের পুজোতে আবার আমার আরও সময় লেগে যায়, যার ফলে কি প্রায় দু তিন সাড়ে তিন ঘন্টা লেগে যায় আমার পুজোর কাছে বসে থাকতে। তো বুধবার করে নিলে এই জিনিসটার একটা সুবিধা। আর আমি ছাড়া কেউ ঠাকুরের আসনের এই জায়গায় হাত দিয়ে পরিষ্কার করে না, মানে সব কিছু সরিয়ে এই যখন দিদি সকালবেলা ঘর মুছতে আসে রীতাদি, তখন তো সে তো হাত দেবেই না, আর মানে হাত দেওয়া তার সে দেয় না, আর আমার ঘরেরও কেউ সেভাবে সব কিছু সরিয়ে মোছে না, ফলে কি ধুলো এমনিই পড়ে আমার ঘরে, সারাক্ষণ গাড়ি যাচ্ছে তো এদিক ওদিক নোংরা পড়ে থাকে। এখন সেই সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমি খেয়াল করে দেখেছি যেদিন আমি এই ঠাকুরের কাজগুলো করি না, সেদিন আমার বেশ মনটা পজিটিভে পজিটিভিটিতে ভরে যায়। আর তোমার মন পজিটিভ মানে তোমার সমস্ত কিছু তোমার সাথে ভালো হতে শুরু করবে। ওই জন্য না যখনই কোনো কিছু কোনো বিষয় নেগেটিভ ধারণা বা কারোর প্রতি কোনো কিছু তোমার মনের মধ্যে খারাপ জিনিস আসবে, সেই জিনিসটাকে বেশিক্ষণ স্থায়ী করবে না। এই জিনিসটা আমি আগে করতাম তো খুব সব কিছু ভেবে ভেবে দুঃখ পেতাম, এই ব্যবহার সেই ব্যবহার। এখন যারা খারাপ ব্যবহার করে বা করেছে
তাদের থেকে দূরে থাকি আমি, সত্যি কথা বলতে কি, কারণ আমি বুঝে গেছি যে ভালো মানুষের যুগ নেই, যে যত বেশি করে তাকে কষ্টটা তাকে অনেক বেশি ভোগ করতে হয়। আর নিজে জেনে বুঝে তো নিজেকে ঠকানো মানে আরও নির্বুদ্ধিতার পরিচয়, তাই না? যে আমি খুব ভালো, এতে আমার পুণ্য অর্জন হবে, এটা কখনোই হয় না। কারণ আমি যদি বুঝি যে আমার সাথে অন্যায় হচ্ছে, তারপরেও যদি আমি সেই অন্যায়টা সহন করি, তাহলে তো সেটা আমার দ্বারা আরও বড় অন্যায় হচ্ছে।
তো আমি যা বুঝলাম যে ওই সমস্ত নেগেটিভ ইমোশনকে দূরে সরিয়ে রেখে নিজেকে সঠিক পদ্ধতিতে বা নিজেকে পজিটিভ দিকে নিয়ে এলে তবে নিজের জীবনটা সত্যিই কিন্তু রঙিন হয়ে যায় এবং তোমার সাথে সেগুলোই ভালো, সবসময় ভালো হতে থাকবে যদি আমি ভালো দিকে ফোকাস করি। তো এদিকে দেখো আমার তুলসী গাছগুলোকে তোমাদের দেখাই। এই কদিন কিন্তু আমি তুলসী গাছেও জল দিই না, আয়ুষ্মান দেয়, কখনো ভুলে যায়। আর আমি প্রত্যেক দিন পুজো হয়ে যাবার পর তুলসী গাছে জল দিয়ে মা তুলসীকে প্রণাম করে তারপরে আমার পুজো সম্পন্ন করি। আর কত সুন্দর তুলসী গাছটা হয়েছে, তাই না? আমার না অনেকে বলে তুলসী গাছের ইয়েগুলো কেটে দিতে, আমি ঠিক পারি না, আমার ঠিক মন চায় না যে আমি কেটে দিই।
এখন কটা বাজে জানো? আমার সব সেরে উঠতে উঠতে সাড়ে তিনটে বেজে গেছে। ওদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আয়ুষ্মান ঘুমিয়েও পড়েছে, আয়ুষ্মানের বাবা খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আমার তো আজকে দেরি হয়, তোমরা জানো, আজকে বুধবার, তাও তো তাড়াতাড়ি হলো, কারণ এটা যদি বৃহস্পতিবার দিনই আমি করি তাহলে অনেক সময় লেগে যাবে। তারপরে আবার পুজো আছে, মানে এই পরিষ্কার করতে আমার লেগে গেল ধরো দুটো, দুটোর সময় স্নান করে উঠলাম, সাড়ে তিনটে বাজে, মানে ভাবো সব কিছু বাসন টাসন মেজে, এক সেকেন্ড, বাসনপত্র ঠাকুরের মেজে, ঠাকুরের জামা কাপড় ধুয়ে, ঠাকুরের আসন পরিষ্কার, ঠাকুরকে পরিষ্কার সব কিছু করতে করতে এতটা টাইম লেগে গেছে। এরপরে আবার এক ঘন্টা হতো পুজো, মানে সাড়ে চারটে বেজে যেত। তো ওই জন্য আজকে করে নিলাম। এখন আমি খাবো, লাঞ্চ করবো। লাঞ্চ আজকে আমাকে বানাতে হয়নি, তোমাদের বললাম না আশিস পুজো দিয়েছে, রাজাদের পাড়ায় পুজো হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর ওরা আজকের দিনে আমাদেরকে খাবারটা দিয়ে যায়, মানে লাঞ্চ টাইমটা ওই খাবারটা আসে, ফলে কি আমাকে আর কিছু বানাতে হয় না, প্রসাদ খেয়ে নিই আমরা। তো এখন তাই খাবো। অনেক কিছু দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। পোলাও দিয়েছে, তারপরে এখানে আছে হচ্ছে আলুর দম, এখানে আছে ধোকার ডালনা, এটাও ধোকারই ডালনা, তিন প্যাকেট দিয়েছিল, এখনও আছে, আর পায়েস আছে। এই এই হচ্ছে আমাদের ঠাকুরের প্রসাদ আর আজকের দুপুরের খাবার। ভীষণ ভালো করে, গরম করতে হবে না আর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, না হলে আরও বড় হয়ে যাবে। বিকেল থেকেও ভিডিও শ্যুট করা আছে, সেটা নেক্সট দিন দেবো। আজকের মতন বিদায় নিলাম, টাটা, বাই বাই, সায়োনারা।